নাজমুল দাঁড়া এই জায়গায়।
কেন, কি হয়েছে?
নাজমুল, তুই কি তোর মনের কথা মুস্কানের সাথে বলতে পারলি?
বন্ধু আর কি করি বলবো আমার মনের কষ্টের কথা, বুক ফোটে তো মুখ ফোটে না, আমার ভালোবাসা মনে হয় এখানেই সমাপ্ত হয়ে গেল।
না, আমি তো তা হতে দেবো না। তুমি যে করি হোক আজকে তুমি বলবা, নাহলে তুমি আমার বন্ধু না।
তুই এরকম কথা বলিস নে, তুই ছাড়া আমার আর কোনো বন্ধু নেই। আর একটা বান্ধবী রয়েছে, তার সাথেও আমি মনের কথা বলতে পারি না, আমি বড্ড একা হয়ে যাব।
তার মানে তুই বলবি না? ঠিক আছে, আমি চলে গেলাম।
না বন্ধু তুই যাস নে, দাঁড়া আমি বলবো, যা হয় হবে, আর নইলে আমার ভালোবাসার জন্য নয় আমি অমর হয়ে যাব।
ওই দেখ মুস্কান আসছে, যা গিয়ে বল মুস্কানের সাথে তোর মনের কথা।
তবে গেলাম বন্ধু, বিদায়, আর মনে হয় তোর সাথে দেখা হলো না।
তুই যা দিনই, তুই আর জ্বালাস না।
মুস্কান দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
কি কথা বলো? দেরি হলে আব্বা বকবে।
না দেরি হবে না, স্রেফ দুটো কথাই বলবো।
কি কথা বলো?
না মানে বলছিলাম আমি তোমার, হ্যাঁ ভালোবাসি।
কি, তুমি আমার ভালোবাসো?
না মানে আমি তোমার বিয়ে করতে চাই।
ও তাই, সে তো ভালো কথা। তুমি আমাকে বিয়ে করবে?
ও তুমি রাজি?
হ্যাঁ আমি রাজি, কিন্তু তুমি যে এতদিন লাগালে এই কথাটা বলতি, তবে তোমার একটা পরীক্ষা দিতে হবে।
কি পরীক্ষা?
আমার আব্বা তোমার রাজি করাতে হবে, যদি তুমি পারো তবে আমি তোমার সাথে বিয়ে করব।
আরে এটা কোনো ব্যাপার? তোমার আব্বা রাজি করাবো না তো কার রাজি করাবো? তুমি শুধু দেখো আমাদের দুজনার তোমার আব্বা নিজে হাতে করে দেবে।
দেখা যাবে নি তুমি কত বড় বাহাদুর। আমি বাড়ি চলে যাচ্ছি, তুমি আমার আব্বা রাজি করাই আমাদের বাড়ি যাবা।
তাই হবে। বন্ধু আমি বলতে পেরেছি, কিন্তু মুস্কান একটা শর্ত রেখেছে।
কি সত্য?
আমার শ্বশুর আব্বার রাজি করাতে হবে, তাহলে মুস্কান আমার সাথে বিয়ে করবে।
এটা কোনো ব্যাপার? মেয়ে রাজি যখন বাপ রাজি হতি কতক্ষণ? কাল সকালে মুস্কানের বাপের সাথে দেখা করবি, তবুও হাতে না ধরি পায়ে ধরবি, তবুও রাজি করাবি।
চাচা ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। আমি তো তোমার চিনতে পারলাম না, তুমি কে?
আমি নাজমুল, তুমি আমার চেনবা না, আর চেনার দরকারও নেই, ঘুরোঘুরি করবো না, সোজাসুজি বলছি।
কি কি ঘোরাঘুরি করবে না বলো?
আব্বা আমি আপনার মেয়েকে ভালোবাসি, আপনি হ্যাঁ বলেন আব্বা, আর নাহলে আপনার মেয়ে আমার বিয়ে করতে রাজি হবে না। আব্বা ও প্লিজ আপনি রাজি হয়ে যান আব্বা, প্লিজ প্লিজ আপনি রাজি হয়ে যান।
সে না আমি বাপ বুঝলাম, কিন্তু তোমার একটা কাজ করে দিতে হবে, নাহলে তো আমি রাজি হব না।
আব্বা তুমি বলো, যে কাজ হয় আমি করবো।
তুমি চিন্তা ভাবনা করি বলছো তো, পরে বলে না বলতে পারবা না।
ঠিক আছে আব্বা, তুমি বলো, আমি চিন্তা ভাবনা করেই বলছি, আমি মুস্কানের জন্য সব করতে রাজি।
দেখো, আমি একটা মেয়ের ভালোবাসি মনে মনে, তাকে আমি বিয়ে করতে যাই, তোমার রাজি করতে হবে।
ইয়ে কি আব্বা, তুমি বুড়ো বয়সে বিয়ে করবা, তোমার মান সম্মান থাকবে?
সে আমার মান সম্মান থাকা যাক, তোমার দেখার দরকার নেই। তুমি কথা ঘুরতে পারবে না, তুমি কথা ঘুরলে আমি কিন্তু রাজি হব না।
এ তো ভারী বিপদে পড়লাম, বিয়ে করার জন্য কি আমার জীবনটা দিয়ে দিতে হবে?
জামাই, তুমি জীবন দেবা কেন? জীবন দিলে আমার মেয়ের কি হবে? এক কাজ করো, তোমার জীবন দিতে হবে না, তোমার বিয়ে ক্যান্সেল।
আব্বা চলেন, যা আবার হবে দেখা যাবে।
একটা পুরুষ মানুষ নাই, তোরা এসেছিস টু মারামারি করতে? হারামজাদা, তোরা জানিস না এই বাড়িতে আমি একা একা থাকি?
আমাদের ভুল হয়ে গেছে, তোমাদের বাড়ি আর কোনোদিন আসবো না।
দাঁড়া, তোদের ঝাঁটাতে ঝাঁটাতে দেবো। আমার বাড়ি ফাজলামো করতে আসা, ঝাঁটাতে মেরে সব ভূত ঝাড়াই দেবো।
আব্বা আপনি বললেন মাথা খুব ঠান্ডা, এ তো দেখছি দজ্জাল মহিলা, আমার গিলে তো একদম বাঁচাবে না।
আমি ওইসব বলতে পারবো না, তুমি কথা দিছো, চলো।
একটু দাঁড়ান,
এই কে রে তুই?
আমি পাত্রপক্ষ, আপনার সাথে জরুরি কথা আছে।
জরুরি কথা কি তাড়াতাড়ি বল।
আপনি একটু ঝেঁটাটা নামান, আমি বলছি। আমি জানি আপনি একা, আপনার মাথা খুবই ঠান্ডা আর আপনি খুবই ভদ্র মনের মানুষ। কিভাবে আপনি একা থাকেন, এটা কিন্তু ভারী অন্যায়।
একা থাকবো না তো কি করবো? দোকলা কোথায় পাবো?
আমি আপনার দোগলার ব্যবস্থা করে দেবো।
মানে?
আমি আপনার বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছি, আর আপনি যদি রাজি থাকেন তাহলে আমি এগোতে পারি।
এই বয়সে আমি বিয়ে করবো? ছি ছি ছি, এ কেমন দেখায়?
খুব ভালো দেখায়। আপনার বয়স কত হয়েছে? আপনার তো দেখলে মনে হয় 18-19 বয়স। আপনি একটা কেন 10টা বিয়ে করতে পারবেন। আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, আপনি কি বিয়ে করতে রাজি আছেন? তাহলে বলুন।
আপনার মতন একটা এত সুন্দর ছেলে পেলে আমি বিয়ে করবো না কেন? আমি তো রাজি।
কিন্তু একটা সমস্যা।
কি সমস্যা?
এই যে আপনি ভাবছেন ছেলে আমি, ছেলে তো আমি না, ছেলে তো আমার হবু শ্বশুর।
কি এই বুড়ো খাটা সারা বছর আমার পিছনে ঘুরে ঘুরে রাজি করাতে পারলো না, তো এখন দালাল নিয়ে এসে? দাঁড়া, তোদের বিয়ে করাচ্ছি। ফাজলামো করছিস?
জামাই, তুমি হালিমা রাজি করাতে পারোনি, তোমার বিয়ে ক্যান্সেল।
আব্বা তুমি এখানে দাঁড়াও, আমি আসছি। শালা বিয়ে করতে গিয়ে কি আমার মেয়ে ছেলের হাতে মার খেয়ে মরছে বে?
আম্মা আপনি রাজি হয়ে যান, আম্মা আপনি রাজি হয়ে যান, আর নইলে আমি এখানে বিষ খেয়ে মরে যাবো, আর আপনি মারের কেসে জেলে যাবেন, তার চেয়ে আপনি রাজি হয়ে যান। ও প্লিজ আপনি রাজি হয়ে যান।
ঠিক আছে তুমি ওঠো, তোমার দুঃখ আর আমি সহ্য করতে পারছি না। এবার ইউনুস ডাকো।
আব্বা তুমি কোথায়? তোমার হবু বউ রাজি হয়ে গেছে, শিগগিরই এসো।
তাই জামাই রাজি হয়েছে, আমার কি আনন্দ হচ্ছে।
আব্বা আপনি কাঁদছেন কেন?
ইউনুস তুমি কাঁদছো কেন?
হালিমা, আমি কাঁদছি খুশিতে। আমি আগে কোনোদিন এত খুশি হইনি, তাই কাঁদছি।
আব্বা জান, তোমাদের বিয়ের লাইন তো পাকা হয়ে গেল, আমার কি হবে?
চলো তোমার বিয়ে দেবো।
চলো জামাই, আমাদের যখন বিয়ে হবে তোমাদেরও তখন বিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আপনাদের এই ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে কমেন্ট করে বলবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে like comment
হ্যালো বন্ধুরা।
like comment share করে দেবেন।
শেয়ার করবেন।